ঈদ উল আজহার জন্য যদি স্পেশাল ক্যাটাগরির কোনো বাটিক দরকার হয় তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একদম স্পেশাল ক্যাটাগরি বাটিক হচ্ছে এই ভিডিওতে সম্পূর্ণ। নিয়ে এসেছি বাটিক, যা করবে এই ঈদে সুপার হিট। একদম প্রিমিয়াম ক্যাটাগরির বাটিকগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, একবার কাস্টমাইজ করে আমাদের নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচার করে এই বাটিকগুলো আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, আর কে ক্লোজনের সকল প্রিয় কাস্টমারদের জন্য, যারা নাকি ভালো একটা প্রফিট রেখে বিক্রি করতে পারেন। এগুলো কোটা ওড়না দেওয়া আছে, প্রিমিয়াম ক্যাটাগরির টার্সেল দেওয়া আছে এটার মধ্যে, এবং দেখতে পাচ্ছেন মোমের যে নিখুঁত একটা কাজ করা আছে এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই অ্যাশ কালারের মধ্যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা কালার ম্যাচ করে যে ওড়না দিয়েছে, এবং যে কাজটা আরি কাজটা দেখতে পাচ্ছেন এত নিখুঁতভাবে এই কাজটা করা আছে। আপনার কাস্টমারকে যদি আপনি বলেন হাজার থেকে বারোশো টাকা, মানে একটা প্রোডাক্টের মধ্যে যদি আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করতে চান তাহলে এই কাপড়গুলো নিয়ে কাজ করতে পারেন। এই কাপড়গুলো আমাদের একেবারে সুতা থেকে নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচার করে আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। একেবারে ডিজিটাল যেই কাপড়টা আছে, ডিজিটাল প্রিন্টের যে কাপড়টা আছে, ওই কাপড়ের মধ্যে আশি আশি সুতার কাউন্ট করা এবং যে আরি কাজটা দেখতে পাচ্ছেন আসলে এত সুন্দর, সামনে থেকে দেখলে আপনার বিশ্বাসই হবে না এত নিখুঁতভাবেও কিন্তু আরি কাজ করা যায়। চিকেন কারির মধ্যে ওয়ান অফ the best একটা ডিজাইন এবং বেস্ট একটা কালেকশন। আর বাটিকের জগতে যত বেস্ট একটা আইটেম হতে পারে, এটা আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কালেকশনটা আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য একদম পারফেক্ট একটা আইটেম। এত সুন্দরভাবে কাজ করা আছে। একটা কাস্টমারকে যদি আপনি বোঝান যে না এটার মধ্যে প্রিমিয়ামনেস, তাহলে এই যে একটা গরম আসতেছে, এই গরমের মধ্যে বাটিকের মতো আরামদায়ক কিন্তু আর কোনো প্রোডাক্টই হতে পারে না। আর যেহেতু সামনে কোরবানি, ঈদ, কোরবানি ঈদের মধ্যে কিন্তু ঈদের পরবর্তী দিন, তারপর যে ঈদ, ঈদের যে দিনগুলো আছে ওইসব দিনের জন্য কিন্তু আপনাদের একটা স্পেশাল ক্যাটাগরি সুতি কাপড় দরকার। Because সবাই কিন্তু গ্রামের বাড়িতে যাবে, নয়তো আত্মীয় স্বজনের বাসায় যাবে, একটা আরামদায়ক কাপড় দরকার। সেক্ষেত্রে কিন্তু আপনার এই বাটিটা হতে পারে একদম বেস্ট একটা পারফেক্ট একটা কালেকশন। Because এই বাটিটা হচ্ছে সুতি কাপড়ের থ্রি পিস, যা কিনা গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক। সুতি কাপড়ের উপরে কোনো কাপড়ই হয় না। আর তার মধ্যে যদি একটু গর্জিয়াস ফিল থাকে তাহলে তার কোনো কথাই নেই। হ্যাঁ ভাই, আপনার যদি দোকানের মধ্যে এই প্রোডাক্ট রাখেন, দেখেন কত সুন্দর একটা কোটা ওড়না করা আছে। আসলে ক্যামেরায় না আমরা অত সুন্দরভাবে বুঝাইতে পারি না। যদি আপনারা সামনে সামনে আসেন, আমাদের শোরুম ভিজিট করবেন, বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে আসলে আমাদের আরকে ক্লথ জোনটা ভিজিট করে যাবেন, একবারও ভুলবেন না ইনশাল্লাহ। একদম বেস্ট ক্যাটাগরির কালেকশন গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন এই ওড়নাটা এই ডিজাইনটার সাথে কত পারফেক্টলি ম্যাচ করে গেছে না? হ্যাঁ, ঠিক আপনার দোকানের মধ্যেও কাস্টমাররা এরকম ভাবে প্রশংসা করতে বাধ্য হবে যে ভাইয়ের দোকানের কালেকশনটা এত সুন্দর যে আপনার দোকানটাকে পরিপূর্ণ করার জন্য এই কালেকশনগুলো অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারেন। দেখুন এই কালেকশনগুলা একদম মানে গুণে মানে একদম সেরা। আর যারা নাকি নারী উদ্যোক্তা আছেন, সবাই চায় স্বামীর পাশাপাশি নিজে কিছু করার জন্য, নিজের একটা প্ল্যাটফর্ম করার জন্য, নিজের উপর ডিপেন্ড করার জন্য, নিজের উপর ইন্ডিপেন্ডেন্ট যে আপুরা আছেন তারা যারা ব্যবসা করতেছেন তাদেরকে আমি বলবো, যদি সারা বছর তো আপনারা সীমিত লাভে মাল বিক্রি করে আসতেছেনই, আমরাও সীমিত লাভে আপনাদেরকে দিয়েছি, কিন্তু একটা ব্যতিক্রম আইটেম না হলে কিন্তু আপনি প্রফিট করতে ব্যবসাটা ভালো একটা লাভ করে ব্যবসাটা দাঁড় করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার কি করতে হবে, এই ধরনের কালেকশনগুলো, ব্যতিক্রম কালেকশনগুলো আপনার দোকানের মধ্যে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। ব্যতিক্রম কালেকশন ছাড়া কখনো ব্যবসার মধ্যে লাভজনক হতে পারে না। আর এই ব্যতিক্রম কালেকশনগুলো আমরা দিচ্ছি একেবারে সীমিত লাভে, কারখানা থেকে একদম রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টগুলো একদম পারফেক্ট একটা প্রোডাক্ট হতে পারে। হ্যাঁ ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর আরি কাজটা দেখতে পাচ্ছেন, আরি কাজের যে সুন্দর একটা ফিনিশিং, এগুলো সবগুলো কিন্তু আমাদের পেজের মধ্যে ছবি আপলোড করা আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, যেই যেই কালারটা আপনার পছন্দ, যেই যেই কালারটা আপনার মনে হয় যে না আমি এই কালারটা নিয়ে প্রফিট করতে পারবো, আপনি ওই কালারটাই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমরা কোনো ধরা বাঁধা সিস্টেম নাই যে আমাদের কাছে এই ডিজাইনে এই সেট নিতে হবে, ওইরকম ওই কোনো ধরনের সিস্টেম নাই। দেখুন এটার মধ্যে কিন্তু কোটাটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে এবং ওনার যে মিডল পয়েন্টের যে ডিজাইনটা কত নিখুঁত হয়েছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনার কাস্টমারকে এই প্রোডাক্টগুলো কিন্তু একদম একদম রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য আপনি মিনিমাম, আমি আপনাদের বলে দিই, একটা প্রোডাক্টের উপর সর্বোচ্চ কত লাভ করতে পারেন। বাটিকের উপরে কিন্তু খুব বেশি একটা লাভ করা যায় না, সর্বোচ্চ তিনশো চারশো টাকা লাভ করা যায়। হ্যাঁ, আমি বলবো আপনি এটার মধ্যে যদি পাঁচশো টাকাও লাভ করেন না, আপনার কাস্টমার এটা ধরতেই পারবে না যেটা পাঁচশো টাকা লাভ করছেন। আপনি যদি বারোশো তেরোশো টাকা এই প্রোডাক্টটা বিক্রি করেন, আপনার একটা কাস্টমারও আপনাকে রিপোর্ট দিতে পারবে না, because কাপড়ের কোয়ালিটিটা এত ভালো, এত সফট। এই প্রোডাক্টটা আপনার যখন এই ধুইবেন না, তত দেখবেন যে রঙের গ্লেজটা আরো বাড়তেছে। আর এই প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, পায়জামার কাপড়ের সাথে খুব সুন্দর একটা ওড়না সেট করা আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই এত সুন্দর হয়েছে। যদি আমি মেয়ে হতাম পার্সোনালি এই ডিজাইনগুলো নিজে দুই একটা ইউজ করতাম। কত সুন্দর আড়ি সুতার কাজ করা আছে, একদম পারফেক্টলি ইজিলি এই প্রোডাক্টগুলো আপনি ভালো একটা প্রফিট রেখে সেট করতে পারবেন। আর ওড়নার কন্ট্রাস্টগুলো প্রত্যেকটা ওড়নার মানে প্রেমে পড়ে যাওয়ার মতো এত সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়নার প্রশংসা না করলেই নয়। প্রত্যেকটা ড্রেসের কালার মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। মোমবাটিকের মধ্যে এতটা প্রিমিয়ামনেস হতে পারে, এটা এই বাটিক না দেখলে আগে জানতামই না। আমি নিজে যেই বাটিকটা করছি, এই বাটিকটার মধ্যে এত সুইটেবল, এত পারফেক্টলি, এত ইজিলি এই বাটিকটা আপনাদেরকে এতটুকু বলতে পারি। এই যে ওড়নাটা, ওড়নাটা প্রত্যেকটা ডিজাইনের ওড়না মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কিন্তু ব্যতিক্রম একটা ডিজাইন। আগের ডিজাইনের চাইতে দেখেন মোমের যে প্রিন্টটা না, এটার প্রিন্টের মধ্যে একটা পার্থক্য আছে। আমি আজকে প্রায় বিশটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখেছি, কিন্তু বিশটা প্রোডাক্টের মধ্যে কিন্তু চারটা ডিজাইন রয়েছে। আপনি একটু কষ্ট করে লক্ষ্য করে ভালো করে দেখে নেবেন যে কোন ডিজাইনটা আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, পাঁচটা, চারটা ডিজাইনের মধ্যে কিন্তু পাঁচটা করে কালার হলো বিশটা কালার রয়েছে। আপনারা কোন কালারে কোন ভেরিয়েন্টটা নিয়ে বিজনেস করবেন ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো ধরাবাঁধা সিস্টেম নেই। প্রত্যেকটা কালারে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের শোরুমে। আপনারা জাস্ট আমাদের ব্যাকগ্রাউন্ডটা লক্ষ্য করে বুঝতে পারবেন। আমাদের দোকানে এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো শোরুম রয়েছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে আমাদের চার চারটা শোরুম রয়েছে। আপনারা যে কোনো শোরুমে কিন্তু ভিজিট করলে সবগুলো আইটেম পেয়ে যাবেন। আর যদি কোনো শোরুমে এই প্রোডাক্টগুলো অভাব লেগে যায়, ধরেন স্টক ক্লিয়ার হয়ে গেছে, তাহলে আপনি আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি অবশ্যই আপনাদেরকে কাস্টমাইজ করে এক সপ্তাহের মধ্যে যার যত পিস দরকার, এক হাজার পিস দরকার, দুই হাজার পিস দরকার, পাঁচ হাজার পিস দরকার, প্রোডাক্টগুলো কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো। প্রত্যেকটা আরি কাজ দেখেন, ফিনিশিং দেখেন ভাই, এত নিখুঁত হয়েছে ফিনিশিংটা, সবাই সবাই প্রশংসা করতেছে। দোকানে যারা যারা আসছে, আপনাদেরকে তো ভিডিও দিতে আমাদেরকে দু একদিন লেট হয়, বাট দোকানের মধ্যে প্রোডাক্ট চলে আসে ধরেন আর অনেক দিন আগে চলে আসছে। এই প্রোডাক্টটা দোকানের মধ্যে আসার পরে সবাই খুব বেশি প্রশংসা করছে যে ভাই আপনাদের কাপড়ের ফিনিশিং হয়েছে অনেক জোস। প্রত্যেকটা ফিনিশিং দেখেন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর হয়েছে। আপনার দোকানটাকে পরিপূর্ণ করতে অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন এবং হিউজ পরিমাণ স্টক আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ এই থ্রি পিসগুলা আপনারা পেয়ে যাবেন আর কে ক্লথ জোন, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়নগন্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স ভিজিট করতে ভুলবেন না একবারও। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এভেলেবেল রয়েছে। এছাড়াও আমাদের দোকানে আরো অনেক ধরনের আইটেম আছে, সবগুলো নিয়ে নিতে পারবেন। আল্লাহ।